ভারতের দুই মহাপাপ, মেয়েদের পায়ে দলানো আর জাতি জাতি করে গরিবগুলোকে পিষে ফেলা। শাক্ত মানে যিনি ঈশ্বরকে সমস্ত জগতে বিরাজিত মহাশক্তি বলে জানেন এবং সমগ্র স্ত্রী জাতিতে সেই মহাশক্তির বিকাশ দেখেন। মনু মহারাজ বলিয়াছেন যে যত্র নার্যস্তু পূজ্যন্তে রমন্তে তত্র দেবতা। যেখানে স্ত্রী লোকেরা সুখী, সেই পরিবারের ওপর ঈশ্বরের মহাকৃপা। পাশ্চাত্যের লোকেরা তাই করে, আর এরা তাই সুখী, বিদ্বান, স্বাধীন, উদ্যোগী। আর আমরা স্ত্রীলোককে নীচ, অধম, মহাহেয়, অপবিত্র বলি। তার ফল আমরা পশু, দাস, উদ্যমহীন, দরিদ্র। আমাদের দেশ সকলের অধম কেন? শক্তিহীন কেন? শক্তির অর্থাৎ নারী জাতির অবমাননা সেখানে বলে।